ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বান্দা, তুই আমার দরবারে তওবা কর, আমি আল্লাহ তোরে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি তওবা করব কেমনে? আপনি আমি তো তওবা করার জায়গা হলো মসজিদ। আসবেন, নামাজ পড়বেন, মালিকের দরবারে হাত উঠাইয়া মালিকের দরবারে কাঁদবেন আর বলবেন, আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ তওবা করলাম, মাফ করে দাও, আল্লাহ আর জীবনে গুনাহ করব না। এই মসজিদেই তো আসেন নাই, মাফ চাইবেন কেমনি? বাজার করতে হলে দোকানে যাওয়া প্রয়োজন। দোকানে যাইবেন বাজার করতে, দোকানে যদি যান বাজার করতে তাইলে বাজার পাইবেন। আপনার নলছিটি বাজারে যদি আপনি একটা গরুর গোশ কিনতে যান, এই গরুর গোশ এই খাজুরিয়া গ্রামে পাওয়া যাবে না, যাবে? এই গরুর গোশ কিনতে হলে নলছিটি বাজারে যাওয়া লাগবে। আপনার যদি ভালো চিকিৎসার দরকার হয় বরিশাল শেরেবাংলা মেডিকেলে যাওয়া লাগবে, নলছিটিতে হবে না। তাইলে যদি আল্লাহকে পাইতে হয় এই মসজিদে আসা লাগবে, ঠিক কি না? আল্লাহকে পাইতে হলে মসজিদে আসা লাগবে। কিন্তু আপনি আমি তো মসজিদে আসলামই না, কেমনে পাইবেন? আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা হে বান্দি, তুই আমি আল্লাহকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়া দিব। সুবহানাল্লাহ। আপনি তো ডাকই দেন না, কেমনে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন? সাহাবায়ে কেরাম আজমাইন ইহুদির ইহুদির ঘরে জন্মগ্রহণ করার পরেও তাকাইয়া দেখেন, তাদের দিকে তাকান, তাদের জীবনী পইরা দেখেন, সাহাবাই আজমাইন ইহুদির ঘরে জন্মগ্রহণ করার পরও বিশ্বনবীর সোহবতে আইসা কালিমা পইরা মুসলমান হইয়া দেখেন তারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট অর্জন করলো। সুবহানাল্লাহ। আপনি আমি মুসলমানের ঘরে জন্ম হইছি, আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, আমার ভাই মুসলমান, বোন মুসলমান, আমাদের বংশের সবাই মুসলমান। একটু তাকাইয়া দেখেন সাহাবাই কেরাম আজমাইন কিন্তু সবাই মুসলমান ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল কাফের, মা কাফের, বাবা কাফের, এই ওমরও ছিল কাফের, এই ওমরের বংশ সব কাফের ইহুদি। এই হযরত ওমর আমার রসুলের গর্দান কাটার জন্য আইসা, হযরত ওমর যেই নবীর গর্দান কাটার জন্য আসে সেই নবীর কাছে আইসা হাত দিয়া নবীর হাতে হাত লাগাইয়া কালিমা পইরা মুসলমান হইয়া গেছি।
সেই ওমর নবীর কাছে এসে মুসলমান হয়ে গেছে কালিমা পইরা। সাহাবাই কেরামদের জীবনী পইরা দেখো, সাহাবাই কেরাম কেমন জীবন গঠন করলো, আর তুমি আমি মুসলমানের সন্তান হইয়া তুমি আমি কি জীবন গঠন করতে পারলাম। এই কারণে কবি বলে, এমন জীবন তুমি করিও গঠন, মরিয়া গাছিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন যদি গঠন করতে পারো বাজান, মরিয়া তুমি হাসবা কাঁদিবে তোমার জন্য ভুবন। এমন জীবন গঠন করতে হবে। আপনি দুনিয়ার থেকে চলিয়া যাইবেন, কিন্তু দেখবেন মানুষ হাটে বাজারে দোকানে ঘোরাফেরা করে আর বলে অমুকে নাই ভালো লাগে না, অমুক লোকটা ভালো ছিল এই গ্রামের ভিতর, ভালো কাজ করছে, ভালো ছিল, অমুক লোকটা গরিবের সহযোগিতা করছে, অমুক লোকটা অমুক লোকটা আজকে নাই, আমাদের মনটা বড় খারাপ। আপনি কবরে গিয়ে হাসবেন, আল্লাহর জান্নাতে যাইবেন, কিন্তু দুনিয়ার সবাই কাঁদবে। সাহাবায়ে কেরাম আজমাইন তাদের জীবনে খুইলা দেখেন, জীবনী পইরা দেখেন, ইহুদির ঘর থেকে আইসা মুসলমান হইয়া কালিমা পইরা যদি জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে অর্জন করতে পারে, তাইলে আপনি আমি এমন কপাল পোড়া মুসলমানের ঘরে জন্ম হইছি, কিন্তু কালিমা পইরা তারপরও জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারি না। জান্নাতের সার্টিফিকেট অর্জন কি করব, আপনি আমি তো নামাজি হইতে পারি না, আপনি আমি তো নামাজি হইতে পারি না। খলিফাতুল মুসলিমের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন জীবন গঠন করল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। এই ওমর গভীর রাত্রে আমার মালিকের দরবারে আমার মালিকের দরবারে প্রায় নামাজের ভিতর কাঁদত। নামাজের শেষে হাত উঠাইয়া ডাক দিয়া বলতো, মালিক তুমি যদি আমারে মাফ না করো আমি ওমরের জাহান্নাম ছাড়া উপায় হবে না। আপনি আপনি আমি কয়দিন কাঁদছি? এই হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কানতে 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 হযরত ওমর কাঁদতে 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 দুই চোখের ভিতরে দাগ ফলাইয়া দিছে। এমন কাদাই কাঁদলো, ওমরের চোখের মধ্যে দাগ পড়িয়া গেছে। সৈন্যরা এসে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি কাঁদতে কাঁদতে আপনার চোখে দাগ পড়িয়া গেছে, ভালো চিনায় না, ভালো দেখায় না। আপনি যখন রাজপেশাতে বসেন, রাজ দরবারে বসেন, আপনার ওই চোখের দাগ ভালো লাগে না, ভালো দেখা যায় না। আপনি ঔষধ লাগান, লতা পাতা লাগান, কবিরাজ দেখান, আপনার এই চোখের এই দাগটা ভালো করিয়া দিবে। কবিরাজ দেখান, ওষুধ লাগান, যদি ভালো হইয়া যায় আপনাকে অনেক সুন্দর দেখা যাইবে। হযরত ওমর ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও নবীর সাহাবীরা, আমার সৈন্যরা, তোমরা জানো নি আমি ওমর অর্ধ পৃথিবীর বাদশা, আমি ওমর জানি আমার এই চোখের দাগের কারণে আমারে ভালো লাগে না, ভালো চেনানো যায় না, আমারে খারাপ চিনায় খারাপ লাগে, আমাকে খারাপ দেখা যায়। কিন্তু তোমরা জানো নি হাসরের ময়দানে আল্লাহর কাছে যেই দিন দাঁড়াবো, আল্লাহ বলে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর মাকামে একদিন না একদিন তোমার দাঁড়াইতে হবেই হবে, হবেই হবে। আমি আল্লাহর মাকামে দাঁড়াইয়া তোমার জিন্দিগির সব হিসাব দিতে হবে। তুমি একটু যদি হিসাব ভুল দাও তাইলে হবে না, হবে না, হবে না, পালাইবার পারবা না। হিসাব দিয়া জান্নাতে যাইতে হবে। হিসাব যদি না দিতে পারো, আমি তোর জন্য বানায় রাখছি জাহান্নাম। হযরত ওমর ডাক দিয়ে বলে, সৈন্যরা রে, আমিও জানি আমার চোখের দাগ ওষুধ লাগাইলে ভালো হইয়া যাইবে, আমি জানা সত্ত্বেও আমি চিন্তা করি কি জানো নি, হাসরের দিন যদি আমি আল্লাহর মাকামে দাঁড়াই, আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওমর রে, আমার জন্য কি নিয়ে আসলি রে ওমর, ওমর আমার জন্য কি নিয়ে আসলি রে ওমর, আমি তখন বলবো, আল্লাহ আপনার জন্য আমি নামাজ নিয়ে আসছি, জিকির নিয়ে আসছি, হজ নিয়ে আসছি, যাকাত নিয়ে আসছি, আল্লাহ আমি পরিপূর্ণ ইবাদত আপনার দরবারে নিয়ে আসছি। আল্লাহ যদি বলে, ওমর তোর নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোর হজ আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোর যাকাত আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, ওমর রে তোর কোনো ইবাদতে তো আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, যা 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 ওমর জাহান্নামে চলে যা, তোর মতো ওরে আমি অর্ধ পৃথিবীর বাদশা বানাইলাম, এত বড় বাদশা বানাইয়া দিলাম, এত বড় সম্মানী লোক বানাইয়া দিলাম, এত বড় ক্ষমতার মালিক বানাইয়া দিলাম, এরপর আমি আল্লাহর জন্য কিচ্ছু নিয়ে আসতে পারো নাই। ওরে ওমর যা যা যা, আমি আল্লাহর জাহান্নামে চলিয়া যা। হযরত ওমর কাঁদে আর বলে, হে সৈন্যরা রে, আমি তখন মাওলার দরবারে কি জবাব দিব বল?
আমি তখন আল্লাহর দরবারে বলবো, গো আল্লাহ খোদায়ার মালিক, আমি কিচ্ছু নিয়ে আসতে পারি না, কিন্তু আল্লাহ আমি তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কানতে কানতে আমার চোখের মধ্যে দাগ ফালাইয়া দিছি। আল্লাহ ইউসেলে আমারে মাফ কইরা দাও। ওই দিন আমারে আমার আল্লাহ এই উসিলায় যদি মাফ করিয়া দেয়, আমি ওমর তখন জান্নাতি হইয়া যাব। আজ যদি আজ এই চোখের ডাক্তার দেখাইয়া দাগগুলা ভালো করি, তাইলে আমি আল্লাহর দরবারে ওই দিন এই উসিলা দিতে পারবো না, আমি ওমর জান্নাতেও যাইতে পারবো না। আল্লাহু আকবার।